আজ বুধবার ২৩শে জুলাই ২০২৫ সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকাদক্ষিণ ইউনিয়নের সুনামপুর গ্রামে একটি ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মো. মঞ্জুর আহমদ, ৪২। তিনি সুনামপুর গ্রামের মজির উদ্দিনের ছেলে। পুলিশ বেলা ২:৩০টার দিকে গ্রামের পাশের একটি জঙ্গল থেকে পচন ধরা লাশটি উদ্ধার করে। গোলাপগঞ্জ থানার ওসি, ভারপ্রাপ্ত কর্মকর্তা মো. মনিরুজ্জামান মোল্লা জানিয়েছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কয়েকদিন আগে মঞ্জুরের মৃত্যু হয়েছে এবং এটি আত্মহত্যা হতে পারে। তবে এটি হত্যা নাকি আত্মহত্যা তা নিশ্চিত হতে ময়নাতদন্তের জন্য লাশ ওসমানী মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। ঢাকা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে পুলিশ এই খবর জানতে পারে।
গত 5-6 দিন আগে আমরা ঢাকা দক্ষিণ সুনামপুরের পাম্পের সামনের বাড়িতে মঞ্জুর আহমদ নামে একজন নিখোঁজ রয়েছে। হয়তো অনেকে ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে নিখোঁজ তারা খুচরা। আজকে হঠাৎ লাশটা পাওয়া গেছে দক্ষিণ সোনাপুরের রাস্তা নগরের স্টিল ব্রিজের নিচে একটা জায়গার মধ্যে গাছের সাথে বাঁধা অবস্থায় তার লাশ পাওয়া গেছে। অনেক বেশি দুর্গন্ধর কারণে খান্দা যাওয়া যান না, দেখান যান না। এই অবস্থায় লাগে যে হয়তো লাশটা 4-5 দিন 5-6 দিন আগর মরা, মানে কাছে যাওয়ার কোনো ইয়ে নাই। আও ভাই হবে।